আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 100 প্রভাবশালী তালিকায় ডক্টর ইউনূস, যা লিখেছেন হিলারি ক্লিনটন। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, টাইম ম্যাগাজিন 2025 সালের শীর্ষ 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূসকে নিয়ে মুখ বন্ধটি লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও ফার্স্ট লেডি হিলারি ক্লিনটন। বুধবার 16 এপ্রিল 2025 সালের প্রভাবশালী 100 ব্যক্তির তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিনটন লিখেছেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়ন লক্ষ্য কয়েক দশক আগে ডক্টর ইউনূস বাংলাদেশ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। এর ফলে লাখ লাখ মানুষ, যাদের মধ্যে 97% নারী, ব্যবসা গড়ে তুলতে, পরিবারকে টিকিয়ে রাখতে এবং আত্মমর্যাদা পুনরুদ্ধার করতে সক্ষম হন। হিলারি ক্লিনটন আরও লিখেছেন, ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয় যখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিনটন ও আমাকে যুক্তরাষ্ট্র একই ধরনের কর্মসূচি বাস্তবায়নের সহায়তা করতে আরকানসাসে ভ্রমণ করেছিলেন। তারপর থেকে আমি বিশ্বের যেখানেই গেছি তার কাজের অসাধারণ প্রভাব প্রত্যক্ষ করেছি। তার কাজে বদলে গেছে জীবন, উন্নত হয়েছে বিভিন্ন সম্প্রদায় এবং নতুন করে জন্ম নিয়েছে আশা। এখন ইউনূস আবারও তার দেশের আহ্বানে সাড়া দিয়েছেন। তিনি বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন, সেই সঙ্গে মানবাধিকার পুনরুদ্ধার করেছেন, জবাবদিহি দাবি করেছেন এবং একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের ভিত্তি স্থাপন করেছেন। তালিকাটি বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে: artist, icon, leader, titan, pioneer ও ইনোভেটর। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।